এ লজ্জাপতি পাতা আছে, কথা বললে লজ্জা পায়।
কথা বল না, টাচ করলে
আমার ওরকম চাই, কথা বলবো লজ্জা পাবে, মেয়েরা তো পেলো না।
হবে।
দেখুন তাহলে এই জবা গাছটা কেনা হলো, তার সাথে প্রজাপতি ফ্রি দিয়েছে। দেখুন প্রজাপতিটা দেখুন বসে আছে, দেখেছেন? কাকা তুমি যদি সত্যিকারের টাকার গাছ আনতে পারো তাহলে আমি কিনতে আসবো। এই জায়গায় আবার দেখুন কি সুন্দর সুন্দর চীনামাটির ডিজাইনিং টপও পাওয়া যায়, আপনি যেরমভাবে রাখতে চান।
Only 40 rupees.
Only 40 rupees. কি গাছটার নাম কি?
টোরেনিয়াম।
বাহ, এর বাংলা?
এটা সাইন্টিফিক নাম, বাংলায় অনেকে অনেক কিছু বলে, আমি বাংলাটা জানি না।
ঠিক আছে। এই এখানে চা গাছ আছে? আছে চা গাছ আছে? এ তাহলে ঢিপিতে পুঁতবো, পাহাড় আছে আমাদের কলকাতার ঢিপি, ঢাপা। চা গাছও আছে, দেখে নিন তাহলে, তাহলে সবই পেয়ে যাবেন মোটামুটি। টক প্রচুর মেনটেনেন্স আছে কিন্তু, মেনটেনেন্স না হলে কিছু হবে না কিন্তু, মেনটেনেন্স না হলে কিন্তু ওই গাছগুলোকে বাঁচানো যাবে না। এখন মানুষই থাকতে চায় না মেনটেনেন্স না করলে, আর এরা তো গাছ, যাই হোক ওদেরও প্রাণ আছে, তাই ওর জন্য মেনটেনেন্সটা দরকার। তোমরা টাকার গাছ একটা ব্যবস্থা করো, এত গাছ করে দিলে কয়েন হবে, কয়েনের গাছ থাকবে, না না এক একটা ব্যাপার থাকবে, কয়েন হবে, 1 টাকার গাছ, 2 টাকার গাছ, 5 টাকা, 10 টাকার নোট, 2000 টাকার নোট এখন চলছে না,
ঝাড়া দিলেই টাকা পড়বে, তাই তো? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। হ্যাঁ, মানে কয়েন চাস না, 2000 টাকার নোট, 100 টাকার নোট,
100 টাকার নোট, 500 টাকার নোট।
100 টাকার নোটই হোক, ভরে যাক গাছ।
যদি এই গাছগুলো যদি করতে পারে, সেই টাকার গাছ না এটা,
হ্যাঁ, মানি প্ল্যান্ট। এইটা দেখ, এটা এই মানি প্ল্যান্টটা দেখ, হার্ট, এটা হচ্ছে heart broken money plant,
বাহ,
broken heart money plant.
এই রাখলে হবে না, সব টাকা বেরিয়ে যাবে, ফুটো আছে। দেখুন একটু খুলে বলছে হাওয়া খাইয়ে দিন, দেখেছেন না ওদেরও কত প্রাণ আছে, কত যত্ন। আর আমরা চারদিকে গাছ গাছালি কেটে সাফ করে কি করে ফেলছি, এর জন্যই তো এত গরম বেড়ে গেছে, এত এসির দোকানে ভিড় কেন বুঝতেই তো পারছেন। এগুলো কি আছে মাসি? সার ছাড়াও মাটি আছে। আমরা চলে এসেছি পুরো একটা কোর গ্রাম, যেই গ্রামের ভেতর দিয়ে এখন একটা সরু রাস্তা চলে গেছে, আর এই রাস্তার ডান দিক ধরে কি সুন্দর গাছের নার্সারি দেখুন। এবার আমার এক বন্ধুর শখ আছে, সে একটু গাছগাছালি কিনতে ভালোবাসে, কেউ এসছে খোঁজ খবর নিয়েছে, তো আমরা সেখানেই আসলাম।
আগে সাঁতার কেটে যেতে পারছি তো?
আরও রাস্তা আছে।
এদিকেও আছে।
অনেক বড় জায়গা নিয়ে।
এদিকেই তো যেতে হবে।
হুম।
তো
তাহলে আমরা গাছ কিনতে এসেছি আজকে।
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
গাছ, আজকের বাণী হলো গাছ লাগাও প্রাণ বাঁচাও। কলকাতায় তো গাছ সব কেটে বাড়ি হয়ে যাচ্ছে, তার জন্য আমরা গাছ লাগাচ্ছি, গাছ কিনতে এসেছি। কিরে দুই মোটা কি হাসছিস কেন রে? দুজনে একসঙ্গে পড়বো মনে হচ্ছে।
বাবা মোটা সালা।
প্রচুর বড় এরিয়া নিয়ে জায়গা, মানুষের শখ, মানুষের আহ্লাদ, যার যেরকম শখ, গাছ, কেউ পশু, কেউ পাখি। আমিও এসেছি প্রচুর নার্সারিতে, কিন্তু এই এত বড় নার্সারি। রিমো, জায়গাটা একটু লোকেশনটা বলে দাও,
জায়গাটা হচ্ছে শিখরপুরের মুখার্জি হর্টিকালচার।
আমরা আসলাম কিভাবে?
আমরা আসলাম হচ্ছে, আমরা তো বেলেঘাটা থেকে এসেছি, তো বেলেঘাটা থেকে নিকো পার্ক ধরে নিউ টাউন হয়ে।
বিশ্ব বাংলা উন্নয়নের নিচ থেকে আমরা এসেছি।
ইটের টুকরো কাঠ কয়লা ব্যালকনি বা বক্স জানলায় রেখে দেবেন, যেখানে রাখবেন তলে একটুখানি সিন্ডার বিছিয়ে রাখবেন। গ্রাউন্ড অ্যাসিড এখন খুব ভালো নেই, একটাই ভ্যারাইটি রয়েছে পিঙ্ক কালারটা নর্মালটা।
কোনটা? ও তো নর্মালটা।
কিছুদিন বাদে একটু ভ্যারাইটি পাবেন। সিন্ডারে ব্যাপক হচ্ছে স্যার, সিন্ডারে ফুলও ফুটছে, ফুলও হেভি ফুটছে।
এইটাও ব্যাপক
পাপাই, কিছু মানি প্ল্যান্ট গাছ নিয়ে যা, যদি মাল ফাল ঢোকে তাহলে বলিস তাহলে।
এই কালারটা বেশি ভালো, ওটা একটু লাইট, এটা
দেখ
হ্যাঁ না, কিন্তু এইটা একটু ডার্ক কালার, বাট এটাও খারাপ লাগছে না।
একটু ডার্ক, ব্যাপক লাইট।
কিন্তু এটার কত বললো এটা?
না, এটা ভালো, এটা বেশি ভালো লাগছে, কালারফুল আছে এটা।
এইটা বেটার, এটা একটু কালারফুল,
মেনটেনেন্স কম না এটা?
জিরো মেনটেনেন্স,
না, জিরো মেনটেনেন্স না, ওটাকে জল দিতে হবে।
মানে তুমি জল দিয়ে দিলা, ওর নিজের মতো জল যা পড়ে গেল পড়ে গেল,
হুম হুম।
কিন্তু এগুলো তো ঝুলিয়ে রাখতে হবে তো।
এছাড়া কোন কিন্তু ঝুলি।
বুঝলেন, সব কিছুই পাওয়া যায়, সব কিছুই রেখেছে। সুন্দর সুন্দর সব ডিজাইনিং, সব টপ। প্রচুর বড়, প্রচুর এরিয়া নিয়ে রয়েছে, বুঝতেই পারছেন কতটাই বড় এরিয়া। এর জন্য গাছ লাগানো উচিত।
আর কোনো ভ্যারাইটি নেই বাবা?
না স্যার, না, জবা এখন একটু কালেকশন কম আছে, কিছুদিন বাদে পাবেন।
আর নেই না? সলিড না?
এটা কি তুই নিচ্ছিস?
হ্যাঁ, এইটা নেবো না ওটা নেবো? সে আঙ্কেল কোনটা বলো তো, কোনটা বেটার হবে?
এটাই ভালো।
এটা বেটার হবে না?
আঁকড়া গাছ আছে, গোল গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা
তাহলে অল্প করে
এবার জল তো 24 ঘন্টা যখন খুশি দিতে পারি, এমন না যে সকালে দিতে হবে, এরকম তো কোনো মানে নেই।
সকালে দিলে ভালো।
সকালে দিলে ভালো, সকালে দিলে উঠে অল্প অল্প অল্প।
সকালে দিলে ভালো। কতটা জল দেবো তাও ধরো? হ্যাঁ, টব ভর্তি জল।
সব ভর্তি
এই তো দেখুন স্যার, এই কালার।
এইটা ঠিক ভাই, মেনটেনেন্স করতে হবে। কত দাম বললো এটা?
400।
400 টাকা এটা এক পিস, মানে এরকম গাছ হবে তাই তো?
না 800 এটা, সরি
800। ওরে বাবা।
এটা 800, এটা 400।
ও দীপ, ওর কিন্তু বিশাল গাছের শখ।
এই শোনো
ও ছোটবেলা থেকেই ওর বাড়ি ভর্তি, ছাদ ভর্তি গাছ, আর অ্যাকুরিয়াম, 4টে না 5টা অ্যাকুরিয়াম।
ও দাদা, তুমি এটাকে রেডি করে দাও, পিঁপড়ে পিঁপড়ে হয়ে রয়েছে এগুলোকে একটু
আচ্ছা, সব আমরা ঠিকঠাক করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
জন্য করতে হবে না করতে হবে।
এটা তো স্যার 400 টাকা।
এটার দাম কত বলছো? 400।
এটা
এটা আপনার 760 টাকা নেবো আপনার জন্য।
দামগুলো কিন্তু ঠিকঠাক করে দাম নেবে। 60 টাকার আবার হিসাব কি আবার? তাহলে তো দেখতেই পাচ্ছ এখন আমরা আছি অনেকটা দূর। অনেক অনেক দামি দামি গাছ, অনেক দামি দামি। সেই জিজ্ঞাসা করলাম 1200, 1400, 800, 600, এমনি ছোটো ছোটো টপও আছে 40 টাকা দাম, 50 টাকা দাম, যে যেরকম যার শখ। প্রজাপতি ফ্রি দিয়েছে, দেখুন প্রজাপতিটা দেখুন বসে আছে, দেখেছেন?
তুলে আমি এই টবে রাখবো, বসাবো কি করে?
সব ঝেড়ে করে শুকিয়ে।
না মানে আরেকবার হবে মনে হচ্ছে, আরেকটা।
হ্যাঁ, পাপাই নিয়েছে এই গাছটা, মনে হচ্ছে পাপাই আর একটা বিয়ে হবে। তোর বউ যদি ভিডিওটা দেখে
না না
ছাড়া যাবে না, না?
না না।
তোকে আমি তাহলে 40 টাকা দেবো।
পাড়ায় গেছিস?
ঠিক আছে।
তো আজকে রোববারের সকাল হয়ে গেল গাছ কেনা নিয়ে। গাছ কোথায়? গাছ কোথায়?
ওই তো ওই সামনে যাচ্ছে দেখ।
ও সামনে যাচ্ছে গাছ ট্রলি করে। এই সাবাস, তাই তো। দেখো এখানে সিস্টেমটাও ভালো, মানে বইতে হবে না, আমাদের গাড়িতেও তুলে দেবে।
শিওর? এই আমি কোলে নিচ্ছি, ছেড়ে।
রাস্তাটা মন্দারমণির মতো লাগছে না? বেশি দূর না, কলকাতা থেকে একটুখানি দূর চলে এসেছি আমরা গ্রামে। দেখুন গ্রাম। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। চলো টাটা।